হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি সুতৃষ্ণা। আর আজকের ভিডিওটা কি বলবো, এখন স্নান ফান করে একটু মানে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠেই এখন বলতে পারেন এই বিকেলবেলা থেকে স্টার্ট করেছি ভিডিওটা। তো আজকের আমরা চলে যাব রাজস্থান, তো তাই জন্য ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি আর বিছানার চাদরটাও ধুয়ে নিয়েছি। সব ওয়াশিং মেশিনে আজকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এই আলনাটাকে ফাঁকা করে দিয়েছি, আর এইটা পরে ও যাবে তাই জন্য এই জামা দুটো রেখেছি, আর আমিও কয়েকটা জামা রেখেছি, আমি পরে যাব। আর এই যে আমাদের কয়েকটা ব্যাগ হয়েছে, কয়েকটা ব্যাগ মানে দুটো ট্রলি ব্যাগ হয়েছে, একটা এটা ওর স্লিপিং ব্যাগ আছে, আর দুটো কাঁধ ব্যাগও কিন্তু হয়েছে। আর এই যে মাদুরি পেতে দিয়েছি, কারণ যেহেতু বিছানার চাদরগুলো সমস্ত ঢুকিয়ে দিয়েছি, আবার সেই কবে আসবো তাই জন্য। আর এখন কিন্তু আমরা বালিচক স্টেশনে চলে এসেছি। আর ট্রেন আমাদের কিন্তু মিস হয়ে গেছে, প্রথমে মানে যেটা ধরার কথা ছিল তো সেটা কিন্তু মিস হয়ে গেছে। পরের ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর পরের ট্রেনটাও কিন্তু অনেকটাই লেটে চলে এসছে। আর জানি না, 11:30টাতে ট্রেন আছে আমাদের, তো দেখা যাক কী হয়। আর এই যে দেখুন ট্রেনের কিন্তু লাইট পড়ছে, তো ট্রেনটা আসছে, তো ট্রেনে উঠে যাই তখন, তারপরে তখন আবার কথা বলা শুরু করব, না হলে আগে ট্রেনে উঠতে হবে, না হলে প্রচণ্ড কিন্তু ভিড়ও আছে। যেহেতু আগের ট্রেনটা চলে গেছে, চলে যাওয়ার কিছু অনেকটা সময় হয়ে গেছে না, তাই জন্য অনেকটাই কিন্তু ভিড় আছে বেশ। আর এখন কিন্তু ট্রেনে উঠে গেছি। আর এই যে দেখুন বহু কষ্টে এই বগিটাতে সিট পেয়েছি। আর কি বলবো, এত ঠান্ডা বাতাস দিচ্ছে, তো তাই জন্য একটু চুলগুলো উড়ছে, খারাপ হয়ে যাচ্ছে, তো তাই জন্য ওড়না চাপিয়ে রাখছিলাম। আর এই যে আমার হাজব্যান্ডের মনটা বেশ খারাপ, আর আমারও মনটা খারাপ, ওর মন খারাপ মানে আমারও মন খারাপ। আর এখন দেখুন সবাই একে একে নেমে যাচ্ছে। এখন প্রায় ওই মোটামুটি হাওড়ার কাছাকাছি চলে আসছি, তো তাই জন্য কিন্তু সবাই প্রায় নেমে যাচ্ছে। প্রায় মানে হাওড়া পর্যন্ত হয়তো খুব কমজনই থাকবে আশা করি। আর এখানে ওই সৈয়দ আহমেদ কলেজটা আছে, ওই টিকিয়াপাড়া বা মানে হাওড়ার কাছাকাছি ঢুকতে গেলে যে কলেজটা পড়ে, তো সেটাকে কত সুন্দরভাবে লাইটিং করেছে, তো বেশ ভালো লাগছে। এখন কিন্তু হাওড়ায় চলে এসেছি। আর এই যে দেখুন ও কিন্তু একটা কাঁধ ব্যাগ নিয়েছে, আর স্লিপিং ব্যাগটা ওই ট্রলির উপরে চাপিয়ে নিয়েছে, আর আমি একটা ট্রলি ব্যাগ নিয়েছি আর একটা কাঁধ ব্যাগ নিয়েছি। তারপরে ও একটু টয়লেট গেছে, তো তাই জন্য আমি এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে দেখুন লোকে মানে হাওড়া স্টেশন কখনোই ফাঁকা থাকে না, সবসময় কেউ না কেউ, মানে কেউ না কেউ বলছি, প্রচুর মানুষজনের এখানে আনাগোনা। আর এই যে দেখুন ও চলে এসছে। এখন কিন্তু আমাদের খুবই খিদে পাচ্ছে।
ঘর থেকে একটু মুড়ি আর চানাচুর নিয়ে এসেছিলাম, কিন্তু আমি মুড়ি চানাচুর খেতে পারি না শুধু, তো সেই হচ্ছে অবস্থা। আর তাই জন্য এখান থেকে রোল কিনে, মানে এগ রোল কিনে চলে এসেছি। আর এই যে খুব তাড়াতাড়ি করে এলাম আর এই ট্রেনটা ধরার জন্য। ট্রেনটা একটু লেটই ছিল, তো বেশ ধরতে অসুবিধা হয়নি। আর এই যে দেখুন আমরা কত সুন্দর সিট পেয়ে গেছি, আর সবথেকে ভালো লাগছে আমি জানলার পাশে বসেছি, তো এটাই বেশ ভালো লাগছে। আর ব্যাগগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন ট্রেন যেতে শুরু করেছে। আর সবাই যে যার সিট পেতে মানে শুয়ে গেছে প্রায় ভাগ লোকই। আর এখান থেকে যেহেতু উঠেছি, এখানে কিন্তু বেশি বাঙালিই উঠেছে দেখলাম। তো এখন কিন্তু আমি উপরে চলে এসেছি। আর ও মানে আমাদের মিডিল আর আপার সিটটাই পড়েছে, তো তাই জন্য আমি আপারে চলে এসেছি। তো আপারে আমি শোবো, তো তাই জন্য আমিও এখানে বিছানাটা তৈরি করে নিচ্ছি, আর ও কিন্তু মিডিলে থাকবে। তো তাই জন্য এইখানে, আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে এসিটা এখানে ডাইরেক্ট আসছে, তো তাই জন্য আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমার এমনিতে একটু বেশি ঠান্ডা লাগে। তো পরের দিন সকালের এটা অবস্থা, আমার চুলের অবস্থাটা জাস্ট দেখুন। আর ঠান্ডায় চোখ মুখ ফুলে গেছে, প্রচণ্ডই ঠান্ডা লাগছে। যদিও কম্বল ছিল, কিন্তু ওই যেটা একদম ডাইরেক্ট হাওয়াটা আসছে না, তো তাই জন্য এই অবস্থা। আর নিচে না আমি বসতে পারিনি, কারণ নিচে একজন শুয়েছিল, তো তাই জন্য আমি মিডিলে আবার চলে গেলাম আমার বরকে একটু বলে। আর আমরা সকালের খাবার নিয়ে নিয়েছিলাম, আলু পরোটা আর তরকারি নিয়েছিলাম, তো সেটা খেয়ে নিয়েছি। আর খেয়ে আমি এই যে মিডিলে চলে এসেছি। মিডিলে তাও একটু দেখা যায় জানালা দিয়ে, কিন্তু উপরে তো দেখাই যায় না। আর আমি খুব বোর হই, আর আমার মানে পুরো রাস্তাটা দেখে দেখে যেতে ভালো লাগে। তারপরে আমরা দুপুরে খাবার নিয়ে নিয়েছিলাম। খাবারে ছিল ডাল আর ভাত আর পনিরের তরকারি, রুটি আর একটা সবজি ছিল। আর এখন কিন্তু প্রয়াগরাজে চলে এসেছি। আর প্রয়াগরাজের কথা বলি, আমি ছোটোবেলায় কিন্তু বাবার সঙ্গে এখানে এসেছিলাম প্রয়াগরাজে, আমি, মা, ভাই করে। তো অনেক ছোটোবেলা তখন, আমার জ্ঞান আছে, কিন্তু মানে তবুও অনেক দিন পরে আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। এখানেই মহাকুম্ভ হয়েছিল, তো বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু এই মানে ব্রিজটা করার জন্য না, তাই জন্য দেখাতে পারছি না ঠিকঠাক করে। তারপরে এই যে দেখুন এখন কিন্তু রাত হয়ে গেছে, আর আমরা দুজন এই বাইরে মানে নিচের সিটটাতে বসেছি। আর বসে এরকম ঘুম পাচ্ছিল। আর এখন কিন্তু ব্যাগগুলো গুটিয়ে নিয়েছি, মানে নামবো, জয়পুর চলে এসেছি। তো এখন বাজে ঘড়িতে 12:30টার বেশি হয়ে গেছে। তো তারপরে আবার অটো বুক করলাম। অটো করে আমরা কিন্তু এবার মানে কোয়ার্টারের দিকে যাব। তো এই যে দেখুন, রাত্রেও কিন্তু এখানে প্রচুর অটো থাকে। আর এটা মানে প্রচুর সেফ সিটি বলতে গেলে, কারণ দেখলাম যে এটা প্রচুর ছেলেমেয়ে আছে, কোনো কিছু বাজে নজর টাইপের যে একটা হয় না, মানে একটা মেয়েরা একটা ফিলিংস বুঝতে পারে যে কে কেউ কোনভাবে তাকাচ্ছে বা কিছু, কিন্তু এখানে ওইটা হয় না। বেশ ভালো ব্যাপারটা। আর এখন কিন্তু ক্যাম্পাসের ভিতরেই ঢুকে গেছি, এই যে নেশন ফার্স্ট লেখা আছে, তো ক্যাম্পাসের ভিতরেও কিন্তু এই অটোটাকে ঢুকিয়েছিল। আর এই যে দেখুন, আমার বর এই যে ব্যাগ নিয়ে উপরে যাচ্ছে, আমিও ব্যাগ নিয়ে উপরে যাচ্ছি। আর এই যে দেখুন, আমাদের ব্যাগগুলো এখানে রেখেছি। আর আমার তুলসী গাছ মারা গেছে, সমস্ত গাছগুলোই কিন্তু মারা গেছে। আর তুলসী গাছের পাতাগুলো জাস্ট দেখুন, এইরকম শুকনো হয়ে নিচে পড়ে আছে। আর জল পায়নি তো এতদিন হয়ে গেছে, তো তাই জন্য নষ্ট হয়ে যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। মনটা খুব খারাপ হয়ে গেল। আর এখানে জামা কাপড় আমরা মেলে রেখেছি। আজকের আর বেশি কিছু করব না। আজকের মানে ঘর বাড়ি পরিষ্কারও কিছু করিনি, যেখানে শুবো সেইটাতেই একটু ঝাঁটিয়ে নেব। আর রান্নাঘরের এই যে দেখুন এই অবস্থা। আর জলগুলো বের করে ফেলছি, কারণ কালকে সকালে আবার নতুন জল আসবে, নাহলে এটা কিন্তু এক মাস আগের জল ভর্তি হয়ে আছে, তো এটা কোথাও মানে জার্ম টার্ম থাকবে হয়তো, তো তাই জন্য বের করে দিচ্ছি। আর এই রুমটা ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এটাতেই আজকের মানে ধোয়া বেডশিটটা মেলে শুয়ে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।